হ্যাঁ সুপ্রিয় দর্শক, সময়ের কণ্ঠস্বরের সাথে যুক্ত হয়ে আমি রাজু আহমেদ এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর অতি নিকটবর্তী সাভার উপজেলাধীন রাজধানীর দ্বীপ খ্যাত কাউন্দিয়া ইউনিয়ন পরিষদের সিঙ্গাসার এলাকায়। আমি আপনাদেরকে আজকে যে বিষয়টি দেখাতে চাই দর্শক, আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন যে আমরা এদিকে দেখাবা, হ্যাঁ, যে বিষয়টি আপনারা দেখতে পাচ্ছেন যে এটি আসলে সরকারি জমি অর্থাৎ নদী, আর এই যে খালটি দেখা যাচ্ছে এটিও কিন্তু সরকারি খাল। এবং আমি যে বিষয়টি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে সুপ্রিয় দর্শক এইটা সরকারি খাল এবং সামনে যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু তুরাগ নদীর একটি অংশ। সেক্ষেত্রে এই সরকারি জমি অর্থাৎ নদী খালকে দখল করে এক শ্রেণীর প্রভাবশালী মহল এই যে বালু ভরাট করে এই বালু ভরাট করে বিক্রির পায় তারা শুরু করে দিয়েছে। অভিযোগ রয়েছে এই চক্রটি আসলে দীর্ঘদিন যাবৎ এই এলাকায় এই ধরনের কর্মকাণ্ড করেই আসছে। এলাকাবাসী আসলে অনেকে ভয়ে কিন্তু তাদের সামনে বা সম্মুখে মুখ খোলার পর্যন্ত সাহস করে না। আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি বেকু অর্থাৎ যে এক্সকেভেটর বলা হয় সেটি দিয়েও কিন্তু এই মাটি কাটা হচ্ছিল গত পরশু। সেক্ষেত্রে লোকাল সেক্ষেত্রে লোকাল কাউন্দিয়া ফাঁড়ির যে সেই ক্ষেত্রে লোকাল কাউন্দিয়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ আব্দুর রহিম এই বেকুর চাবি জব্দ করে নিয়ে যায় এবং এই বেকুটি কিন্তু এখানেই পড়ে থাকে এবং আপাতত এই মাটি কাটা বা আপাতত এই ভরাট কর্মকাণ্ড কিন্তু স্থগিত রয়েছে। ধরো সুপ্রিয় দর্শক, আমরা স্থানীয় দুই একজন মানুষের সাথে আস্তে একবার আস্তে হুম সুপ্রিয় দর্শক, আমরা স্থানীয় দু একজন বাসিন্দাদের সাথে আলোচনা করে এই বিষয়ে জানতে চাই। আমার সামনে এই মুহূর্তে আছেন কাউন্দিয়ার একজন স্থানীয় বাসিন্দা। ভাই,
হ্যাঁ বলেন।
আপনার নাম পরিচয় জানতে চাই।
আমার নাম এমডি মোহাম্মদ জসিম।
মোহাম্মদ জসিম, একটু হাঁটি আপনার সাথে। হ্যাঁ, এই যে আসো, এই যে নদী ভরাট করা হচ্ছে এবং এই কাউন্দিয়া ইউনিয়নের চতুর্পাশে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু নদী দখলের যে ভয়ানক চিত্র সেটি আমাদের চোখে পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বিষয়ে আপনার মন্তব্য কি আসলে?
আমার মন্তব্য আসলে এইটাই যে আপনার মনে করেন যে এই যে খাল আছে, নদী আছে, এখানে মনে করেন যে বরাট কোনো হইতেছে না। মালিকানা যে জায়গাগুলো আছে, যেমন এই জায়গাগুলো আছে, এগুলো মালিকানা জায়গা। পাশে ছিল আপনার এই খাল, খাল এখন মনে করেন বরাট নাই, খালি রয়ে গেছে। এখন এখন আমাদের ম্যাম সাবেক মেম্বার, আমাদের এখন এখন বর্তমান আমাদের সাবেক মেম্বার এটা বলতেছে যে এটা তো বরা চলবে না, তার কারণ এটা খাল, আমি কি মামলা খাবো নাকি?
না
এই সাবেক মেম্বার ওহিদ মেম্বার ভাই উনি এই কথা বলতেছেন। তো এখন এইখান থেকে কাল কালবাট হবে যদি সরকারিভাবে হয়, এই তো ঘটনা। তাছাড়া আমার কথা, আমরা অনেক কষ্টের মধ্যে আছি। কাউন্দিয়া ইউনিয়নে বাইশটা গ্রাম, এই বাইশটা গ্রামের মধ্যে আমরা চতুর্দিকে আমগো নদী, আমরা নদী না পার হলে আমরা কোনো জায়গায় যাতায়াত করতে পারি না। এই কারণে আমাদের কাউন্দিয়া ইউনিয়নের মধ্যে আমরা পাঁচ থেকে ছয় লাখ মানুষ হব। এই ছয় লাখ মানুষের দুর্ভাগ্য, আমাদের এতই কষ্ট যে মানে বলার বাইরে। বর্ষাকাল হলে বালুর ট্রলার আসে, এই ট্রলার আসলে নৌকাতে যে আমরা গরিব শ্রেণীর লোক পার হয়ে যাই সকলে সবাই মিলে, এই এই নদীতে মনে করেন দুর্ঘটনা ঘটে ঘটে। তাদের বছর প্রত্যেক বছরই দু চারজন করে লাশ এই নদীতে, তুরাগ নদীতে চলে যায়। তাহলে আমাদের কপাল অনেক খারাপ। আমরা এই পারের বাসিন্দার, একটু ব্রিজ হলে আমাদের অনেক আয় উন্নতি হয়ে যায়। আমরা মানুষগুলো, আমরা মানুষজন, আমরা নদীতে ডুবে ট্রলারে ঘষে আমরা মারা যাই না। এই বলগেটগুলা অনেক বিরক্ত করে, অনেক রানিংয়ে চালায়। আমাদের দুর্ভাগ্য, আমাদের এলাকায় গরিব শ্রেণীর যে সব লোকগুলা আছে, পরিশ্রম করি আমরা সকলেই, আমাদের অনেক কষ্ট হয়। কারণ ট্রলার আসে, নৌকাতে আপনার বাড়ি লাগা দেয়, ডুবে যায়। এই তো এই বলগেটের কারণে বালুর বলগেট গিলা আমাদের অনেক ক্ষয়ক্ষতি করে। এই পর্যন্ত দেশের, আমার এলাকার এবং বাইরের কমের পক্ষে আশি জন লোক এই পর্যন্ত মারা গেছে, ছোট বড় মিলে। এমনও লোক মারা গেছে আপনার ষাট বছরের লোক, বৃদ্ধ লোক, অচল অসহায়, অনেকে মেডিকেল যাব, অনেকে গর্ভবতী, অনেকে আপনার মেডিকেল যাবে, নিয়ে যেতে একটা যদি ব্রিজ হইতো তাহলে কি হতো, সেটা সেটা আমরা মাইকো দিয়ে অ্যাম্বুলেন্স দিয়ে আমরা নিয়ে যেতে পারতাম, সুন্দর হতো, আমাদের উপকার হতো। তা আমি আশাবাদী, আমি সরকারের কাছে, সরকারকে এই কথা বলবো যে আমাদের কাউন্দিয়া ইউনিয়ন দিয়াবাড়ি মিরপুর এক থেকে কাউন্দিয়া একটা ব্রিজ যেন হয়, ইনশাল্লাহ। আমি সরকারকে এই কথাই বলবো, ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না না সেটি তো একটি বিষয় রয়েই গেল। আমরা আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে নদী ভরাট করা হচ্ছে, সরকারি জমি ভরাট, নদী ভরাট করে যে আসলে বিক্রির পায়তারা করছে, এরা কারা এবং এই বিষয়ে আপনার মন্তব্য কি? নদী হারিয়ে গেলে তো আপনার এলাকার অস্তিত্ব হারিয়ে গেল।
হ্যাঁ, আমার মন্তব্য হলো এইটাই। এখন যে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এইটা আপনার বড় ক্ষেত। আমার বয়স এখনও বর্তমান ছাপান্ন বছর। আমি এগুলো ছোটোকালে দেখছি, এগুলো আমাদের মহল্লার এলাকার যার যার জমি, কৃষকের জমি, এরা জমি আবাদ করতো। এখন এখন যার যার জায়গা বালু ভরাট করে এখন বাড়িঘর করবে, এতটুকু আমি জানি। আর চকে যে আছে আপনার, চকে চকে যে আপনার যার যার জমি আছে, অরিজিনাল যে জমি আছে আপনার, হ্যাঁ, এই জমিগুলা মনে করেন যে মালিকানা হিসাবে মালিকরা বর্তাছে, যারা বরট করে এদের কোনো দোষ নাই, এদের কোনো অন্যায় নাই, এদের কোনো জুলুম নাই, কারণ এদেরকে বলে মালিকানারা ভরে দাও, এরা ভরে দেয়। এই হইল কথা।
একটা বিষয় আপনি খেয়াল করেন, আপনি একটু তাকান, এদিকে তাকান, দেখেন যে এই সামনে, আপনার সামনেই কিন্তু, আসেন আমার সাথে একটু আগাই, এই যে সামনে যে বিষয়টি দেখা যাচ্ছে এটি কিন্তু কোনো মালিকানা জায়গা হতে পারে না বলে আমার মনে হয়।
হ্যাঁ জি, আমি ছোট, জি আমি ছোট থেকে ছোট থেকে
ধরো ধরো একটু, ধরো একটু, ধরো একটু একটু খাল।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ জসিম দেওয়ান।
ভাই আপনার নাম যেন কি বলছেন? জসিম ভাই।
হ্যাঁ
জসিম ভাই, আপনি যে বিষয়টি বলছেন আমি মেনে নিচ্ছি, কিন্তু এই যে দেখা যাচ্ছে নিজ চোখে দেখতে পাচ্ছেন, যে কেউ দেখলে কিন্তু সেটি বুঝবে এটি কোনো ব্যক্তি মালিকানা জমি বা জায়গা হতে পারে না।
জি জি হ্যাঁ, দেখা যাচ্ছে, হ্যাঁ নিচ চোখে দেখতে, হ্যাঁ হ্যাঁ না, এইটা আমি বলতে চাই, এই যে পাশে যতটুকু দেখেন এতটুকু এটা খাল। কারণ আমার বয়স ছাপান্ন, যখন স্বাধীন হয় একাত্তরে গণ্ডগোল লাগে, তখন আমার আম্মু বলে আমি হাঁটে হাঁটে পড়ে যাই, তখন থেকে আমি দেখতেছি এই খালটা এইভাবে ছিল, এখন কিন্তু কস্তুরি পানা দিয়ে ভরে রয়েছে, এই কারণে এই খালটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। আমি এখানে দাঁড়ায় রয়েছি, এইটা আপনার মালিকানা জানা জায়গা, এবং ওই পাশে যে আছে খালের উপরে ওইটাও মালিকানা জায়গা, বড় খাত ছিল আগে, চাষাবাদ হইতো, আমার জানা সত্ত্বে যেটা। এই হলো আমার বক্তব্য।
আমরা যেটা দেখতে পাচ্ছি, এই ছেলেরা একটু এদিকে আসো না বাবা, এই শোনো না,
হ্যাঁ, এরা বাইরে বলবো না, এরা বাচ্চা, এরা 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 বলতে পারবো না কিছু,
এদিকে আসো না, কিছু কথা বলি, শোনো না, ভয় পাও তোমরা, ভয় পাও।
ছোট মানুষ।
আসলে এই অঞ্চলে শিশু কিশোর, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদল কিশোর, এই কিশোররাও কিন্তু এই যারা যারা আসলে এখানে ভয়ঙ্কর সেই চক্র রয়েছে তাদের প্রতি এতটাই মানে আতঙ্কিত থাকেন যে তারা কিশোর হয়েও ক্যামেরার সামনে কথা বলতে নারাজ, এবং তাদেরকে এই বিষয়ে জিজ্ঞেস করতেই তারা কিন্তু এক রকমের পালিয়ে যাচ্ছে বলা চলে।
এই তুমি যাও গা, ক্যামেরা ঘুরে ঘুরে যাও গা তুমি।
হ্যাঁ, সেক্ষেত্রে এদিকে আসো, আসো, এটাই তো শুনবো,
তে বলো, বলো, তে বলো,
এটাই তো শুনবো, আসো না, এদিকে আসো না রে বাবা, আসো না, আসো না বলি,
বলো, তে বলো না, বলো, বলো না কেন, বলো।
এদিকে আসো না।
দূর কথা কই না তো পোলাপান লাগে,
আচ্ছা, হুম,
দুধের দুধের ছাও পোলাপান।
আচ্ছা জসিম ভাই, হুম, তাহলে এটা হলো খাল, হ্যাঁ সরকারি খাল, তাই না?
হ্যাঁ ভাই, এটা তো খাল, অরিজিনাল খাল। আমি বললাম না আমার ছাপান্ন বছর বয়স, আমি তাও তো বললাম আমি যেটা দেখছি এই যে খালটা এইখান থেকে, ওইটা বড় খাল, জমি জমি জমি, ওইটা জমি, ওইটা ওইটা জমি।
এইটা কিসের জায়গা? এটা সামনে আসেন আপনি, আপনি আমার সাথে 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 হাঁটেন, তুমি আমার সামনে সামনে যাও, হ্যাঁ এইভাবে দেখা দেখা যাও, হ্যাঁ এই বরাবর থাকবা ভাই।
হ্যাঁ হাঁটেন হাঁটেন, হ্যাঁ হাঁটেন হাঁটেন, হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে হাঁটেন না, হাঁটেন না কথা বলি, এই যে এই যে যেটি দেখা যাচ্ছে এটি কি কোনো মালিকানা জায়গা হতে পারে?
এটা এটা মালিকানা জায়গা, একদম বড় ক্ষেত করতো। এখন মনে করেন গাছ পাতে ভরে যায়, এখন মনে করেন যে এগুলা ক্ষেত হয় না। কারণ আমি স্বাধীনের স্বাধীনের সময় আমি হাঁটে হাঁটে পড়ে যাই গে, তা আমি তো সবই এগুলো দেখছি যে আপনার এই পঞ্চান্ন বছরে কি হইলো না হইলো এগুলো সব আমার দেখা, বুঝতে পারছেন দাদা? এই যে আপনার এই যে আপনার কস্তুরি বানাতে ভরে রয়েছে খাল, এইখানটা ঘুরে গেছে। চলেন হাঁটেন, দেখাই আমি খাল দেখাই।
হাঁটেন, হ্যাঁ দেখি।
এগুলা বড়, এটা বড় জমি মালিকানা।
এই যে এই যে আমাদের সামনে একটা এসকেভেটর, এসকেভেটর দেখাও, এসকেভেটরটা কি কারণে এখানে রয়েছে আর কি?
হ্যাঁ, এইটা এইখানে রয়েছে।
এই যে এসকেভেটরটা দেখা যাচ্ছে জসিম ভাই, এসকেভেটর কেন এখানে বন্ধ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এইখানে বন্ধ এই কারণে যে মনে করেন যে এটা তো চলতো, আমি তো জানি এটা চলতো দাদা, আমি তো জানি এটা চলতো, তো চলতো, এটা যে বন্ধ করে দেওয়া হচ্ছে এটা আমার জানা নাই। কিন্তু এই এইটা চলতো, এইটা কি করছে, এটা বালু ফালাইছে, বালু সাইটাম এটা পড়ে গেছে গা, এই বালু গিলে তুলতেছে, এই এতটুকুই। কিন্তু সে কোনো অন্যায় কাজ করতেছে না,
যদি অন্যায় কাজ না হয়ে থাকে তাহলে পুলিশের লোকজন কেন এই এসকেভেটরের চাবি নিয়ে চাবি জব্দ করে রেখেছেন?
না না অন্যায় কাজ না, সেটা দাদা আমার জানা নাই। আমি এই এলাকার কৃতি সন্তান, কথাটা বলছেন। আর যে সাবেক মেম্বার উনি এইটা উনি এটা কাজ চালাইতেছে, এটা এটা সাবেক মেম্বার ওহিদ মেম্বারের সিঙ্গা স্যার, আমার গ্রামের সাবেক মেম্বার।
এটা কোন মেম্বারের সাবেক মেম্বার বলতে? ওই মেম্বার কি সব কর্মকাণ্ড চালাচ্ছেন?
না না, ওহিদ মেম্বার কোনো কর্মকাণ্ড কোনোটাই চালাচ্ছেন না। অরিজিনাল যার জমি সে ডাকছে যে মাটিটা ভরে দাও, আমি পলট বানায় আমি বাড়ি বাড়ি করে আমি ভাড়া দেই।
এই এসকেভেটরের মালিক কে?
এটা মালিক, এটা আমি সঠিক আমার জানা নাই, এটা আমি দেখতেছি কালকে থেকে দেখতেছি আর কি, এটা এতটুকু।
আমরা আসলে আরও দুই একজন যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন, আমার সামনে আরেকজন ভাইকে দেখা যাচ্ছে, আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি। আপনি যা দেখতেছেন একটু সামনে চলে আসবেন, যা দেখতেছেন
আমি আমি এখানকার স্থায়ী বাসিন্দা, আমি এর সম্পর্কে কোনো
দরকার নাই। এই যে যেটা দেখতে পাচ্ছেন ভাই, এই যে আপনি যেটা দেখতে পাচ্ছেন, একটু ক্যামেরা ওদিকে দেখাই, যে এটা কিন্তু আসলে নদী এবং এই খাল, হ্যাঁ সরকারি খাল নিঃসন্দেহে।
জি নদী না, এটা খাল, খাল সরকারি খাল।
সেই ক্ষেত্রে এই খাল এইভাবে ভরাট করাকে আপনি কতটুকু যুক্তিযোগ্য এবং মানে আইনগত মনে করেন?
না, এখানে কথা হচ্ছে যেটা খাল আছে সেটা খাল ভরতেছে না, কিন্তু মালিকানা যে জায়গাগুলি আছে সেই জায়গাগুলি ভরতেছে। এখন খাল যেটুক খাল আর বরঞ্চ ম্যাপে যদি হয়তো পনেরো ফিট থাকে, খাল এখন মনে হয় বিশ ফিট হয়েছে।
হ্যাঁ বেশ আছে, খাল বেশ আছে, খাল বেশ আছে, খাল একটু,
তো খাল ভরতেছে না, তো খাল কাটতেছে, মালিকানা যে সম্পত্তি সেই সম্পত্তিগুলি ভরাট করতেছে।
হ্যাঁ মালিক
একটু আমি আপনাকে একটু দেখাই, এ পাশ থেকে ধরো ক্যামেরা, হ্যাঁ একবারে খালটা দেখো ভাই, আমরা কাইটে দেবো আস্তে আস্তে।
পানির মধ্যে, পানির মধ্যে, পানির মধ্যে খালটা, পানির মধ্যে।
ভাই আপনার নাম হচ্ছে কি জানি,
আমার নাম মোহাম্মদ হাসান আলী।
দেখা যায় ভাই? এই যে আপনার সামনেই কিন্তু দেখা যাচ্ছে যে কালো পানি, দূষিত পানি, এটা কি ব্যক্তি মালিকানা জায়গা হতে পারে?
জি না, এটা এই পানিটা পানিটা হচ্ছে তুরাগ নদীর পানি।
হ্যাঁ
তুরাগ নদীর পানি জোয়ার বাটা, এখানে জোয়ার আসলে এখানে ভরে যায়, যখন বাটা যায় এখানে শুকা যায়। যেমন ওই একটা খাল আছে চৈত মাসে একদম শুকা যায়। ওই আপনার হলো তুরাগ নদীর শাখা যেটা সাভারে ঢুকছে, সাভারে ঢুকছে, ওইটা বনগ্রাম গেছে, ওই বনগ্রামের সব পানি এখানে আসে। এখানে পানি দেখা যায় বন্যা হলে আমরা এখানে অনেকে গোসলও করি বন্যার সময়, কিন্তু এখন এরা তুরাগ নদীর পানি, এখানে যে কাউন্দিয়ার দূষিত পানি তা না, কাউন্দিয়ার এত ময়লা দূষিত পানি না।
হুম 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 আরেকবার জিজ্ঞেস করি, এই যে সামনে দেখা যাচ্ছে স্পষ্ট খাল, হ্যাঁ, এই খাল কিন্তু যে কেউ দেখলে বুঝবে যে এটা কোনো ব্যক্তি মালিকানা জায়গা হতে পারে না।
জি
সেক্ষেত্রে এই যে খাল ভরাট করার যে চিত্র, একটু আগাই ভাই, এই যে খাল ভরাট করার যে চিত্র আপনি দেখতে পাচ্ছেন, এটা আসলে কতটুকু যুক্তিযোগ্য?
ভাই, এখানে
এইটা আসলে কতটুকু যুক্তিযোগ্য?
এখানে যে খালটা আছে, খালটা আপনি কিন্তু অলরেডি কিন্তু যে খাল ভরাট করছে, ভরাট কিন্তু করে নাই, এই খালটা কিন্তু অলরেডি কাটাই আছে। যেটা আপনি এর আগে আমাকে বলছেন যে পানি, পানি দূষিত পানি, এটা হচ্ছে তুরাগ নদীর পানি, জোয়ার বাটা। এখানে জোয়ার হলে পানি আসে আর বাটা হলে পানি শেষ হয়ে যায়। এখানে জোয়ার বাটার কারণে পানি দূষিত পানি আর কি। এখানে
এই যে এই যে আমরা দেখতে পাচ্ছি ভাই, এই যে বালু ভরাট করে এই বালুর মাঝেই কিন্তু ইট গেথে প্লট আকারে সৃষ্টি করা হয়েছে, প্লট আকারে তৈরি করা হচ্ছে, হ্যাঁ, এই সম্পর্কে কি বলবেন?
ভাই যেহেতু এটা মালিকানা জায়গা, মালিকানা সম্পত্তি, এখানে এখন বর্তমানে জোয়ার বাটার কারণে দানও হয় না, কিছুই হয় না। এখানে তো সম্পত্তিগুলি ভরাট করে মানে আবাসন প্রকল্প বা প্রকল্প না, জাস্ট মালিকানা এরা বিক্রি করতেছে। এই
এদিকে ধরো, এসো, হ্যাঁ, কঠিন করি, একটু কষ্ট দেই, দূর থেকে দরজা দেখা যায়।
না সমস্যা নেই
এই যে আমরা দেখতে পাচ্ছি যে এই সরকারি জায়গা দখল করেই প্লট আকারে সৃষ্টি করা হয়েছে, এর উদ্দেশ্য কি আসলে?
ভাই, এটা যেটা বলতেছেন এখানে সরকারি কোনো জায়গা দখল করে মাটি বালু ভরাট করে নাই। এটা সিএস থেকে যাদের বাপদাদার সম্পত্তি, তারা এই সম্পত্তিগুলি আপনার মানে বালু ভরাট করে তারা হয়তো বসবাস করার জন্য মানে বালু ভরাট করছে। কিন্তু
এই বালুটা আসলে কোত্থেকে আসে, মাটিটা কোত্থেকে কাটা হচ্ছে?
এ বালুটা আপনার মানে কোথা থেকে আসে আমি বলতে পারবো না, তবে বিভিন্ন নদীর থেকে আসে, নদীর থেকে আসে এটা ভরাট করে আর কি।
যমুনা থেকে আসে, যমুনা, যমুনা,
এটা
আমাদের কাছে যতটুকু অভিযোগ আছে আগাই ভাই, সেটি হচ্ছে ফসলি জমি থেকে মাটি কেটে নিয়ে এসে কিন্তু এই এলাকাগুলি ভরাট করা হচ্ছে,
না ভাই, এটা কিন্তু ফসলি মাটি না, এগুলি সম্পূর্ণ বালু।
ফসলি জমি থেকে মাটি কেটে নিয়ে এসে ভরা হচ্ছে।
না, এটা তো মাটি না, এটা হচ্ছে আপনার চর এলাকা থেকে বালু কেটে নিয়ে এসে যারা বালু ব্যবসা করে তারা হয়তো বালু ভরাট করতেছে।
হ্যাঁ
এটা কিন্তু আপনার ওই মানে ফসলি জমিতে মাটি, মাটি কিন্তু না, এখানে আপনি একটা মাটি পারবেন না, সব বালু আর কি, বালি বালি কেটে ভরাট
বালি।
ধন্যবাদ।
করতেছে আর কি।
আসো হাঁটি, আসো ভাই, ভাই
যাও সবাই আসো, সবাই আসো, সবাই আসো।
আগাও। আচ্ছা আসো। দর্শক, আমরা আরেকটু ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দেখাবো। সামনে আসো, আমার পিছন দেখাও না। হ্যাঁ, অভিযোগ রয়েছে আশপাশ থেকে রাতের অন্ধকারে মাটি কর্তন করে নিয়ে এসে এই এই খালগুলি ভরাট করা হচ্ছে এবং এই খালগুলি ভরাটে যারা সম্পৃক্ত রয়েছে তারা এতটাই প্রভাবশালী যে স্থানীয় কেউ তাদের ভয়ে মুখটি খোলার পর্যন্ত সাহস করে না। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার সামনে যে বিষয়টি, সুন্দর ইয়ে করে ফ্রেমিংটা নড়ে না জানি। হ্যাঁ ভাই, এবার একটু আসবেন, ফ্রেম ইয়ে ফ্রেমিংয়ে থাকো। ভাই, আপনি বললেন যে আসলে এখানে মাটি আনা হয় না, বালু আনা হয়। এই যে দেখতে পাচ্ছি আমরা যে ইনস্ট্যান্ট দু একদিন আগে থেকেই বা দু একদিন আগেই কাটা মাটি, এটা
আপনি যে মাটিটা বলতেছেন এই মাটিটা অলরেডি নদীর পাশে মালিকানা জায়গা থেকে মানে নিচে গেছে, এটা পচে এটা হয়তো মাটি হয়েছে, কিছু মাটি এবং বালু মিক্সার আছে। এখানে যে খালটা ছিল সরকারি খাল, ওই খালের কিছু মাটি কেটে মালিকানা জায়গায় পড়ছে। এখানে
সরকারি সরকারি খালের মাটি কেটে নিয়ে এসে ব্যক্তি মালিকানা জায়গা ভরাট করার রাইটস আছে?
না রাইট নাই, কিন্তু ওই রকম তো না। যে আপনি অলরেডি দেখেন ওখানে যা দেখেন এই যে এই একটা জায়গা আপনি অলরেডি জোয়া ভাটার কারণে একদম নৌকা চলাচল বন্ধ। এখানে বন গ্রাম থেকে যে নৌকাগুলি আসে টান নিবে, কিন্তু এখানে কিন্তু অলরেডি বন্ধ আছে। বরঞ্চ যে নদীর পাশ থেকে যে মাটিগুলি কাটছে, বরঞ্চ নদী নদীর থেকে নৌকা যাতায়াতের জন্য আরও বরঞ্চ সুবিধা বেশি হবে। কারণ এখানে আপনি দেখেন এই যে এই জিনিসটাই দেখেন যে ওখানে একবারে চর, এটা কিন্তু নদী, বন গ্রামের নৌকা যায় মালিকানা জায়গা দেয় ওখানে, ওখান দিয়ে কিন্তু ওই বিদ্যুতের তার ওখানে মালিকানা জায়গা আছে। এই এই মাটিটা যদি কাটিয়ে দেয়, পাশের যা জায়গা আছে সে যদি কাটিয়ে নেয়, বরঞ্চ নৌকা চলাচলের জন্য উপযুক্ত হবে, বরঞ্চ আরও ভালো হবে আমার মনে ধারণা।
ধন্যবাদ। আজান দিয়ে ফেলছে। হ্যাঁ।